আসসালামু আলাইকুম। শরীর ও স্বাস্থ্য বিষয়ক গুরুত্বপূর্ণ পরামর্শের জন্য আমাদের Health info point চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। গর্ভাবস্থার ছাব্বিশতম সপ্তাহ। এই সপ্তাহে আপনার গর্ভের শিশুটি এখন একটি বাঁধাকপির মতো বড়। আপনি গর্ভাবস্থার বয়স ছ মাস দুই সপ্তাহ। আপনি এখন দ্বিতীয় ত্রৈমাসিকে আছেন। বাকি আছে মাত্র পনেরো সপ্তাহ। আপনার বাচ্চাটির ওজন এখন প্রায় সাতশো থেকে আটশো পঞ্চাশ গ্রাম। লম্বা প্রায় পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ সেন্টিমিটার। এই সপ্তাহে আপনার গর্ভের শিশুর কি কি পরিবর্তন হচ্ছে? শিশুর ব্রেইনে মেলিন তৈরি হচ্ছে। এই সপ্তাহে আপনার শিশুর ব্রেইনে মেলিন নামক একটি গুরুত্বপূর্ণ স্তর তৈরি হতে শুরু করে, যা স্নায়ুকে সুরক্ষা দেয় এবং মস্তিষ্ক থেকে শরীরের বিভিন্ন অংশে সংকেত পাঠাতে সাহায্য করে। এটি শিশুর ভবিষ্যৎ মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। হাত ও পায়ের আকার আরও স্পষ্ট। আপনার ছোট্ট শিশুর হাত, আঙুল, পা ও নখ এখন আগের তুলনায় আরও গঠিত ও সুগঠিত। নখ অনেক ক্ষেত্রে আঙুলের মাথা পর্যন্ত চলে এসেছে। চোখ খুলছে। এবার সে চোখ খুলে ফেলছে। ছাব্বিশ সপ্তাহে শিশুর চোখের পাতাগুলো খুলতে শুরু করে এবং সে আলোর প্রতিক্রিয়া দিতে শুরু করে। পেটের উপর আলো ফেললে সে নড়াচড়া করতে পারে। শ্বাসপ্রশ্বাসের অনুশীলন। যদিও এখনও গর্ভফুসফুস পুরোপুরি কাজ করার মতো গঠিত হয়নি, তবে শিশুটি এখন গর্ভফুলের মাধ্যমে শ্বাসপ্রশ্বাস অনুশীলন করছে, জন্মের পর নিজে শ্বাস নিতে পারার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই সপ্তাহে আপনার শরীরে যেসব পরিবর্তন আসছে: পিঠ ও কোমরে ব্যথা। পেটের ওজন বাড়ার কারণে কোমর ও পিঠে ব্যথা বেড়ে যেতে পারে। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা বা ভারী জিনিস তোলা এড়িয়ে চলুন। মনমেজাজের উঠানামা। হরমোনজনিত কারণে হঠাৎ মন খারাপ, অস্থিরতা বা কান্নাকাটির ইচ্ছে হতে পারে। এই সময় নিজেকে বোঝানো খুব জরুরি, এই পরিবর্তনগুলো স্বাভাবিক। স্বামীর সাপোর্ট এবং পরিবারের ভালোবাসা এখানে বড় ভূমিকা রাখে। অতিরিক্ত ক্লান্তি ও ঘুম ঘুম ভাব। হরমোন, শরীরের ওজন এবং গভীর ঘুম না হওয়ায় ক্লান্তি হতে পারে। দিনে অল্প বিশ্রাম বা পাওয়ার ন্যাপ নিতে চেষ্টা করুন। খাওয়ার পর বুক জ্বালা পোড়া। শিশু যেহেতু এখন পেটের উপরিভাগে চাপ ফেলছে, তাই খাবার খাওয়ার পর অ্যাসিড রিফ্লাক্স বা বুক জ্বালা হতে পারে। অল্প করে বারবার খান এবং খাবার খেয়ে সঙ্গে সঙ্গে না শুয়ে একটু হাঁটাহাঁটি করুন। এই সময়ে কিছু সাধারণ লক্ষণ: পা ফোলা বা পেশিতে টান, ত্বকে ফাটা দাগ বা স্ট্রেচ মার্ক, ঘন ঘন প্রস্রাবের চাপ, পেটের চাপ বা ভারী লাগা, ক্লান্তি ও ঘুমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, গ্যাস বা বদহজম। এই সময়ে বাবা মায়ের যা করণীয়: শিশুর নড়াচড়া খেয়াল রাখুন। প্রতিদিন এক নির্দিষ্ট সময়ে শিশুর নড়াচড়ার ধরন পর্যবেক্ষণ করুন। গর্ভকালীন ডায়াবেটিস বা অন্যান্য রুটিন টেস্ট করিয়ে নিন যদি এখনও না হয়ে থাকে।
পুষ্টিকর খাবার খান, যেমন আয়রন, ক্যালসিয়াম, ফলিক অ্যাসিড, আঁশযুক্ত খাবার। প্রচুর পানি পান করুন, কোষ্ঠকাঠিন্য এবং ইউরিনারি ইনফেকশন এড়াতে। বাবার জন্য পরামর্শ: মা যেন বিশ্রাম নিতে পারেন সেই ব্যবস্থা করুন। গর্ভাবস্থার শেষের প্রস্তুতি নিয়ে আলোচনা শুরু করুন, হাসপাতাল, ব্যাগ, ফাইনাল আল্ট্রাসাউন্ড ইত্যাদি। প্রতিদিন অন্তত কয়েক মিনিট স্ত্রীকে সময় দিন, তার অনুভূতি শুনুন। শিশুর জন্য কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা শুরু করতে পারেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনার গর্ভকালীন প্রয়োজনীয় তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।